থানা অফিসার আমার কাছে কে আছে কত বড় পরে এটা দেখে নিব। রাত্রে নয়টা থেকে ফজরের আজান পর্যন্ত এটা একটা কাজ বলে যে এই কাজটার নাম হচ্ছে সানপ্লাস্টার। এরকম ভাবে একটা শব্দ তৈরি হয়, মনে করেন চোদ্দশো হর্স পাওয়ার যেরকম গতিতে উৎপাদন বাতাসটা হয়, এর চেয়ে বেশি শব্দ হয়, পরিবেশ দূষণ হয়। প্লাস আমার আবাল শিশু জোয়ান বুড়া যারা আছে অনেকেই শব্দ দূষণে কষ্টদায়ক করতেছে, ও কষ্ট ভোগ করতেছে। যারা শিশু স্টুডেন্ট আছে লেখাপড়া করে, ওনাদের কানেও অনেক শব্দের কারণে লেখাপড়া করতে বিকট শব্দ হইতেছে, এই কারণে তাদের অনেক অসুবিধা হচ্ছে। আর প্লাস আপনার এই জায়গাতে আমার একটা সরকারি হালট আছে, এই হালটটা তারা দখল করে বিগত সরকারের আমলের লোকদের প্রভাব বিস্তার করে আমাদের এলাকার বাসীদের হুমকি দিছে।
মানুষের অনেক সমস্যা হইতাছে, রাস্তাঘাটের রাস্তার ব্যাপারে ঘুমের সমস্যা হয়। তারপরে এই ময়লার ড্রেনটা ওইখানে হেরা এই এই শব্দ দূষণ তো করেই, ময়লার ড্রেনের এই আটকায় রাখছে রাস্তাটা, এটা তো আমগো সমস্যা।
রঙের কারণে আমাদের শ্বাসকষ্ট, অ্যালার্জি, চর্মরোগ, এটার বিরুদ্ধে আমরা যদি কোনো প্রতিবাদ করি, বিগত সরকারের আমলে চেয়ারম্যান আসছিল জায়েদ আলী সাহেব, জায়েদ আলী সাহেবের অফিসে নিয়ে আমাদের থের দিত। ওর বা উজ্জ্বল সাহেব, ফরিস্টার ডগের মালিক উজ্জ্বল সাহেব এই কাজগুলো করতো। ওর বাপ সালমান এফ রহমানের পাওয়ার দায়িত্ব, জায়েদ আলী সাহেবের পাওয়ার দায়িত্ব, সরকারের পাওয়ার দায়িত্ব, আওয়ামী লীগ সরকারের আমলের পাওয়ার দায়িত্ব। যাই প্রতিবাদ করতো, এই পর্যন্ত অনেক মানুষ এই পর্যন্ত থেট পাইছে শুধু খালি সানপ্লাস্টারের ধুলাবালির কারণে। যাই প্রতিবাদ করছে, মসজিদ কমিটি, মসজিদের মধ্যে ধুলাবালির কারণে আমরা নামাজ পড়তে পারি না, এই জন্য আমাদেরকে হুমকি দামকি দিছে।
এলাকার যে অভিযোগটা, এটা শব্দ দূষণ। আমাদের এখানে পাঁচ বছর যাবত এই ডগিয়ার্ড, তো এই পাঁচ বছর যাবত ডগিয়ার্ডটা আমরা করতেছি, এই পর্যন্ত কোনো অবজেকশন পাই নাই। গত সরকার আমলে আমরা এরকম কোনো অভিযোগ পাই নাই। তো এখন যেহেতু আমাদের অভিযোগ, তো আমাদের নিজস্ব আরও জায়গা আছে মেঘনার পারে, যেমন খুলনাতে আমাদের জায়গা আছে। যেহেতু এলাকাবাসী আমরা জোর করে কখনো কাজ করব না, এলাকাবাসীর কখনো আমরা ক্ষতি কামনা করব না, আমাদের নিজস্ব জায়গা আমরা চলে যাব। কিন্তু এর মধ্যে আমার একটু সময় দেওয়া লাগবে, কারণ এখানে তো যেহেতু আমার পাঁচ বছর পাঁচ কোটি টাকার মতো ইনভেস্ট করা।